যদি কখনো ট্রেনে চাপো তাহলে এই ভুলগুলো কখনোই করো না। নাম্বার 1, যে সময়ে ট্রেন আছে তার অন্তত 30 মিনিট আগে স্টেশনে পৌঁছে যেও, কারণ অনেক সময় প্ল্যাটফর্ম বদলে যায়। নাম্বার 2, এরপর টিকিটে লেখা বগির নাম্বারটা আগে দেখে নাও, কারণ ভুল বগিতে উঠে পড়লে পরে নামতে গিয়ে ঝামেলায় পড়বে। নাম্বার 3, আর ট্রেন থামলে কখনোই দরজার সামনে ভিড় করো না, আগে যারা নামছে তাদের নামতে দাও, তারপরে ওঠো। নাম্বার 4, এরপর টিকিটে লেখা সিট নাম্বার দেখে নাও ও তোমার সিটের মধ্যে বসে পড়ো। নাম্বার 5, আর যদি রাতে ট্রেনে চাপো তাহলে ঘুমানোর আগে ব্যাগটা মাথার নিচে রাখো, নয়তো কখন চোর এসে ব্যাগ নিয়ে চলে যাবে কিছু বুঝতেই পারবে না। নাম্বার 6, যদি বাথরুমে যাও তাহলে মোবাইল ও পার্স সঙ্গে নিয়ে যেতে ভুলো না কিন্তু। নাম্বার 7, যদি জানালার পাশে বসো তাহলে কখনোই জানালার মধ্যে হাত রেখে মোবাইল ব্যবহার করো না, নইলে যদি কেউ বাইরে থেকে মোবাইল বের করে নেয় তাহলে আর কিছু করার থাকবে না। নাম্বার 8, যতক্ষণ ট্রেনে থাকবে ততক্ষণ অচেনা কারো কাছ থেকে বা খোলা খাবার কিনে খেও না। নাম্বার 9, আর গন্তব্যে পৌঁছানোর পর নিজের সব জিনিসপত্র ভালো করে দেখে নিয়ে তারপরে নেমো। নাম্বার 10, ভিডিওটা লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটা এখানে সেভ হয়ে যায়।